দাঁড়াতে হবে পতাকা নিয়ে, পতাকা ছেড়ে। এই মুখ্যমন্ত্রী টিকে আছে সিপিএম এর জন্য। সিপিএম প্রথমেই বলে no vote to BJP. Comrade, বলা শুরু করুন নো ভোট টু মমতা, আমরা রাজি আছি। আমরা বলি নো ভোট টু মমতা, মানুষ ঠিক করবে কাকে আনবে, জনগণের উপর ছেড়ে দিন। এক মুহূর্ত এই মুখ্যমন্ত্রী থাকতে পারে না। এ লড়াই ছাড়ব না আমরা। কোর্ট মনিটরিং সিবিআই হয়েছে, সিবিআই সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আজকে ভোরে দিল্লি থেকে বাছাই করা বাঘা অফিসারদের নামিয়েছে। ধর্ষকরা তো জেলে যাবে, ফাঁসি তো তাদের হবে, সঙ্গে মমতা ব্যানার্জির পদত্যাগ হবে। মমতা ব্যানার্জির বন্ধু ব্যক্তিগত চিকিৎসক ডক্টর এসপি দাস, যিনি বকলমে স্বাস্থ্যমন্ত্রী, তার গ্রেপ্তার হবে। বিনীত গোয়েল, প্রস্তুত থাকুন, আপনারও 12টা বাজবে। আর ডাক্তার সন্দীপ ঘোষ, তার দুই সাকরেদ সুশান্ত রায়, অভিক দে, আপনাদেরকেও ছাড়া হবে না। ভারতীয় জনতা পার্টির বিধায়করা আগামী সপ্তাহে শান্তিপূর্ণ উপায়ে তিনটা জায়গায় যাবে এই প্লাকার্ড হাতে। এক, রাজভবন, step down health and police minister. Second, Nabanna, গদি ছাড়ো মুখ্যমন্ত্রী। তৃতীয়, স্বাস্থ্য ভবন, পদ ছাড়ো স্বাস্থ্যমন্ত্রী। আমরা যাব, আটকাবেন, আটকান, গুলি করবেন, করুন, জেলে নিয়ে যাবেন, we are ready. ছাত্রদের, চিকিৎসকদের, স্বাস্থ্যকর্মীদের এই লড়াইতে রাজ্যে 2 কোটি 33 লক্ষ 27 হাজার ভোট পাওয়া বিজেপি এবং একমাত্র প্রিন্সিপাল অপোজিশন বিজেপির এমএলএরা আপনাদের সঙ্গে আছে। আমরা বিনা স্বার্থে, বিনা শর্তে রাজনীতির ঊর্ধ্বে উঠে এই ব্যবস্থার পরিবর্তন করতে চাই। আর মমতা ব্যানার্জি যতক্ষণ না পদত্যাগ করবেন, এ লড়াই চলছে, এ লড়াই চলবে। আমরা আজকে 1টা অবধি করব, তারপরের কর্মসূচি আমাদের নেতৃত্ব, চিফ হুইপ সঠিক সময়ে মাননীয় বিধায়কদের জানিয়ে দেবেন। সবাই মিলে আওয়াজ তুলুন, মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতে হবে। করতে হবে, করতে হবে। স্বাস্থ্যমন্ত্রী step down. Step down, step down.
পুলিশ মন্ত্রী স্টেপ ডাউন। কন্যা হত্যাকারী সরকার। আরেকটা পয়েন্ট শুনে রাখো, কামদুনিতে বারাসাত কোর্ট যাদের ফাঁসি দিয়েছিল, এই রাজ্যের সিআইডির সহযোগিতায়, সরকারি উকিলের সহযোগিতায় তারা হাইকোর্ট থেকে খালাস পেয়েছে। এমনকি ওই ফাঁসির দণ্ডাদেশ প্রাপ্ত বর্তমানে খালাস আসামিদের বাড়িতে মমতা ব্যানার্জির পুলিশ সিকিউরিটি দিয়ে রেখেছে। যান সাংবাদিক বন্ধুরা, দেখে আসুন। এই মমতা ব্যানার্জি মুসলমানের ভোট নেয়। 21 সালে জেতার পরে রামপুরহাটের বগটুইতে সাতজন মুসলিম মা, চারজন শিশু কন্যাকে উনার বাহিনী পুড়িয়ে মারে। সিবিআই হয়েছে, তাই আসামিরা জেলে। হাঁসখালিতে উপপ্রধানের ছেলে নৃশংস খুন করেছে, সিবিআই হয়েছে, তাই আসামি জেলে। এই লোকসভা ভোটের পরে কোচবিহার দেখেছি, চাপড়া দেখেছি, আড়িয়াদহের ভিডিও দেখেছি, দেখেছি নারী নির্যাতন। তাই এই ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। একদিকে লক্ষ্মীর ভান্ডার দিয়ে ভোট কেনা, একদিকে কন্যাশ্রীর নামে চিকেন বিরিয়ানি খাওয়ানো, অন্যদিকে মা দিদি বোনেদের উপরে নরখাদকের মতো তৃণমূলী লুম্পেনদের আচরণ। বাংলার মানুষ এর প্রতিবাদ করুন, প্রতিবাদ করুন এবং টেনে হিচড়ে এই কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টারকে ঘাড় ধাক্কা মেরে 14 তলা থেকে টেনে হিচড়াতে হিচড়াতে নামিয়ে সারদার মেন বেনিফিশিয়ারি মমতা ব্যানার্জিকে সিবিআই হেফাজতে দিন। এটাই হলো আমাদের বাসনা, আমাদের আশা, আমাদের ইচ্ছা।
মুখ্যমন্ত্রী হায় হায়! হায় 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 হায়! মুখ্যমন্ত্রী হায় হায়! হায় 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 হায়! মুখ্যমন্ত্রী হায় হায়! হায় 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 হায়! এদিকে নারী নির্যাতন হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। এদিকে নারী নির্যাতন হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। এদিকে নারী খুন হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। নারী নির্যাতনকারী মুখ্যমন্ত্রী, মদতদাতা মুখ্যমন্ত্রী দূর হটাও। মুখ্যমন্ত্রী দূর হটাও। যুবতীকে ধর্ষণ হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। স্বৈরাচারী সরকার।
এই স্বৈরাচারী সরকার, এই তালিবানি সরকার, এই তালিবানি সরকার।
এবার আমাদের এই বিক্ষোভ কর্মসূচিতে প্রথমে বক্তব্য রাখবেন।